আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সোমালিল্যান্ডের একটা স্টেট, লাসানো। দেখেন, আমরা একটা মরুর বুকে আছি, যার মাঝে সামান্যতম কিছু গাছপালা রয়েছে। এখানে কিলোমিটারের পর কিলোমিটার কোনো মানুষ নেই এবং আশেপাশে কোথাও গাড়ি নেই, কিছুই নেই। তো আসলে এখানে আসাটার উদ্দেশ্য হলো, আমরা একজন সোমালি লোকের সাথে, উনি একটা মাজরা করবে সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য এখানে আসা। প্রায় শহর থেকে অনেক দূরে, আর প্রায় 10-15 কিলোমিটারের ভিতরে আসলে কোনো মানুষ নেই। যারা আছে এখানে, কিছু লোক আছে যারা উট এবং ছাগল এগুলা পালন করে। দুই একটা লোক আছে, তারা এইভাবেই হয়তোবা কিছু সংখ্যক জায়গাতে থাকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা, সেটা হচ্ছে যে আসলে আমরা ইউটিউবে এবং অনেক ফেসবুকে দেখেছি যে আফ্রিকার লোকজন গাছে ঘুমায়। আর এই হচ্ছে সেই রকম গাছটা আর কি। এই গাছটাতে অনেকগুলো ঢাল আছে, এই ঢালের মাঝে ওরা উঠে উঠে শুয়ে থাকে। কেননা আপনারা হয়তো জানেন যে আফ্রিকাতে সাপের প্রচলন অনেক বেশি, এখানে বিষাক্ত অনেক সাপ আছে, যার জন্য মাটিতে ঘুমানো বা দেখে শুনে হাঁটতে হয়। আফ্রিকাতে অনেক বিষাক্ত সাপ থাকে। বন্ধুরা, আমার সামনে এখন কিছু উট আছে, আমি আপনাকে দেখাচ্ছি।